এটা ভালো হবে? সব তালিকাভুক্ত, কারণ যদি অন্তত পাঁচশো যদি না হয়, সবাই বারবার বলতেছে যে ভাই হুট করে দিচ্ছেন, আর হলো বাহিরে প্রচন্ড বৃষ্টি। এই যে আমাদের পরিচালক মহোদয় আসতে পারতেছে না, পুরা ভিজে আসছে। এখন কি করব, আজকে শেষ করে দেই? হ্যাঁ, নাকি আরেকদিন করব, এক্সটেনশন করব? বড় হলে করব নাকি? তো বড় হলে করতে গেলে তো খরচও আছে, খরচ দিবানি? হ্যাঁ, তালিকাভুক্ত সদস্যরা ত্যাগের জন্য প্রস্তুত আছে? সাইসা ভিজা বাসা থেকে আসতেছে। এই যে কোরবানি, এগুলো কাদের জন্য? সবাই রাস্তায়, এই যে আরেকজন আসছে ছাতা নিয়ে। তো আমরা অতিথিবৃন্দের সাথে কথা বললাম, ওনাদেরকে বললাম যে আমরা একটু দেখি বৃষ্টিটার ইয়া করা যায় কিনা। তাহলে আমরা মনে হয় সিদ্ধান্ত নেই। ফেরদৌস ভাই কি বলেন, আরেকদিন দেই নাকি ডেটটা নতুন করে তারিখ করে আমরা একটা বড় হলে পুনর্মিলনী অনুষ্ঠান এবং পাশাপাশি আমরা বড় ধরনের একটা সাংস্কৃতিক প্রোগ্রাম করব ইনশাআল্লাহ, ঠিক আছে? সেটার জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে এবং সব ধরনের প্রচারণা, সব ধরনের আজকে শর্ট নোটিশে যারা আসছে, আমি বলতে পারি তারা হলো কলরবের প্রকৃত প্রেমী, ঠিক কিনা? রাত্রে এগারোটায় ঘোষণা হয়েছে, রাত এগারোটায় ঘোষণার পর আজকে যে পরিমাণ মানুষ এখানে আপনারা উপস্থিত হয়েছেন, বোঝা যাচ্ছে এদেশে কেউ যদি কলরবকে দমিয়ে দেওয়ার নানা রকম ষড়যন্ত্র করে, কলরবের ভক্তরা, কলরবের শুভাকাঙ্ক্ষীরা, কলরবের শিল্পীরা তা শক্ত হাতে প্রতিরোধ করবে। এবং একইভাবে আমরা যেমনি ভাবে আজাদ ভাইয়ের মৃত্যুর পর আমরা দেখেছিলাম যে কলরবের নিভু নিভু অবস্থা, এই কলরবের হাল কারা ধরবে? আল্লাহ তাআলা আমাদের শিল্পীদের, আমাদের দায়িত্বশীলদের মধ্যে এরকম একটা শক্তি দিয়ে দিয়েছেন, যে শক্তির মাধ্যমে যখন একটা সময় দেখা গেছে কলরবকে চিনত দুই একজন মানুষ, এখন দেখা যায় প্রত্যেকটা পরিবারে একজন মানুষ কলরবকে চিনে, কলরবের নাশিদ শুনে। এটা হলো আমাদের জন্য আনন্দের বার্তা। ইনশাল্লাহ একটা সময় আমরা সামনে কলরবকে যারা প্রতিরোধ করতে চায় তারা ভেঙে পড়ে, কিন্তু কলরব শক্তিশালী হয়। আগামী দিনে তাই হবে। আপনারা কলরবের যারা শিল্পী রয়েছেন, তালিকাভুক্ত সদস্য, আপনারা পাশে থাকবেন এবং ইনশাল্লাহ সামনে এবছর আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি বড় একটি জায়গা তিন দিন ব্যাপী ইসলামিক কালচারাল ফেস্ট করবো ইনশাআল্লাহ। তিন দিন ব্যাপী করব, একদিন কেরাত সম্মেলন, একদিন বিভিন্ন পরিবেশনার মাধ্যমে একদিন আরেকদিন শুধু নাশিদ, এরকম ভাগ করে এবং নানা রকম পরিবেশনার মাধ্যমে এই বছরটা কলরবের জন্য আমরা ঐতিহাসিক করতে চাই, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা দেখেছি যখনই আমরা কলরবকে শক্তিশালীভাবে কাজ শুরু করেছি, ঠিক তখনই আমরা দেখেছি যে নানা রকম প্রতিকূল অবস্থা তৈরি হয়, কিন্তু প্রতিকূল অবস্থাকে কিভাবে নিভিয়ে দিতে হয়, প্রতিকূল অবস্থাকে কিভাবে মাড়িয়ে এগিয়ে যেতে হয়, এটা আমাদের জানা আছে, ঠিক কিনা? সেই সময় সবচেয়ে বেশি আমাদের কাছে থাকে আমাদের শিল্পীরা, আমাদের শুভাকাঙ্ক্ষীরা, আমাদের তালিকাভুক্ত সদস্যরা। আগামী দিনেও এই চ্যালেঞ্জের মোকাবেলার জন্য সবাই প্রস্তুত আছে ইনশাআল্লাহ। তো অনেক অনেক ধন্যবাদ। আজকে চলো একটু নাশিদ গাইতে গাইতে সবাই মিলে, কোন গানটা আপনারা পারেন? হ্যাঁ, ইশকে নবী। সবাই মিলে একটু আনন্দ করি, কি বলেন? যেহেতু হল ভাড়া নিয়েছি, ফেরোজ ভাই একটু অতিথিরা না করে দেন, না আসার জন্য না করে দেন। আর আমাদের শিল্পীরাও যারা আটকে আছে না আসলে চলবে ইনশাআল্লাহ, আমরাই আজকে শিল্পী, ঠিক আছে? চলো আমরা একটু নাশিদ গাই সবাই মিলে, ঠিক আছে? চলেন কলরব দিয়ে শুরু করি। কলরব কল।